রবিন কই আছো?
দুবাই।
কেমনে বুঝবো মানুষ দুবাই? দাঁড়াও ঘুরায় দেখাচ্ছি। ওই হচ্ছে দুবাই বুর্জ খলিফা।
চেক দি।
তো সবাই কেমন আছেন? ইউটিউবের লাইভ এটা,
এটি
3 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে আমিও প্রবাসী হয়ে গেছি, মানে দুবাই আসছি ঘুরতে। দুবাই কে কে আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশে যারা আছেন তারা তো দেখবেন, এই যে একটু নামায় দেখাই হালকা, এই হচ্ছে বুর্জ খলিফা।
রিয়াদ।
তো আপনাদের দোয়ায় আজকে দুপুরে দুবাই, মানে দুপুরের টাইম, দুবাইয়ের যে টাইম, দুবাইয়ের টাইমে দুবাই চলে আসছি। আর এখান থেকে আমার ভাই রিসিভ করছে, শামীম ভাই। ভাই হচ্ছে দুবাই কেষ্ট নাকি?
না।
ভাই হচ্ছে দুবাই থাকে, দুবাই বিজনেস সবকিছু দুবাইতে, সেজন্য যারা দুবাইতে থাকে তারা হচ্ছে দুবাই কেষ্ট। আমিও যদি এক মাস থাকি আমিও দুবাই কেষ্ট হয়ে যাবো। তো এই মুহূর্তে আমরা এই যে মোচড় কাটার পর পরই মনে হয় বেশিক্ষণ লাগবে না, ডাইরেক্ট বুর্জ খলিফার সামনে চলে যাব। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর দুবাই থেকে কে কে আছেন সেটাও কমেন্ট করে জানাবেন।
আমরা এখন ডাউন টাউন আছি, দুবাই ডাউন টাউন।
ডাউনটাউন, এই এটা হচ্ছে ডাউনটাউন। হ্যাঁ, বুর্জ খলিফা হারাই গেল নাকি? ওই যে চিকন কে তো অলরেডি 275 জন লাইনে আছেন। লাইভটা সবাই একটু শেয়ার করে দেন। এটা কি ভাই গড়ি কিসের? এটা অ্যাড চলতেছিল। তো অনেকদিন ধরে দুবাই আসবো আসবো বলতেছিলাম, কিন্তু আসলে সময় মিলতেছে না, শুটিং, রোজা, ঈদ সবকিছু মিলে আর দুবাই আসা হয় নাই। অনেক আগেই ভিসা করে রাখছিলাম। তো আজকে ফাইনালি দুবাই চলে আসলাম। তবে বাংলাদেশের চেয়ে, শামীম ভাই, বাংলাদেশের চাইতে রোদ বেশি না কম?
বাংলাদেশ থেকে কম,
30 ডিগ্রি দিকে না?
এখানে 30 ডিগ্রি চলতেছে। হ্যাঁ,
এই জায়গায় দুবাই, আরব কান্ট্রি। এই রবিন পলারিস ওকে।
বাংলাদেশ হচ্ছে গিয়া 45 ডিগ্রি, আর দুবাইতে আছি যে জায়গায় মানে আজীবন শুনছি দুবাই সৌদি এসবে গরম বেশি, এদিকে নাকি এখন 30 ডিগ্রি, আর বাংলাদেশ হয়েছে গিয়া 45 ডিগ্রি।
চেঞ্জ হয়ে গেছে ওয়েদার।
ওয়েদার চেঞ্জ হয়েছে, এদিকে বৃষ্টিতে বন্যা হয়ে যায় আর বাংলাদেশ খরখরা হয়ে গেছে গা। যাই হোক, কয়দিন পরে তাহলে দুবাইয়ের লোকজন আমাদের বাংলাদেশে ঘুরতে যাবে রোদ খাওয়ার জন্য,
হুম।
আর আমরা বৃষ্টিতে ভিজার জন্য আসবো দুবাই সাঁতার কাটতে।
ইনশাআল্লাহ।
এগুলো সব কি ইমারের বিল্ডিং সব?
হুম।
বাইরে।
বেশিরভাগ মানে এবার এদেশের গভর্নমেন্ট কোম্পানি তো।
এটাই কি দুবাই মল?
হ্যাঁ, এটা দিয়ে।
এই যে লেখা দুবাই মল, এটাই।
হ্যাঁ, এই যে রাইট সাইডে।
আচ্ছা, একটা ই আছে না, এই যে এরকম গোল আরবি লেখার মতো,
দুবাই ফ্রেম কোনটা?
এরকম গোল এরকম, হ্যাঁ
ও হ্যাঁ, ওই বুঝছি আর কি, মিউজিয়াম আর কি।
ওটাই মিউজিয়াম।
হুম, সামনে একটা
তো সবাই কেমন আছেন?
কমেন্ট আসতেছে, কমেন্ট আসতেছে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে, হ্যাঁ অনেক কমেন্ট আসতেছে। আমি তো থাকি ঢাকায়, আর এই মুহূর্তে আছি দুবাইতে। দুবাই হাবিবিদের সাথে আছি।
হাবিবি কাম টু দুবাই।
হ্যাঁ,
সেইবার
যেদিকে যাই সেদিকে খালি ইমার ইমার।
এই সাইডে ভিউটা সুন্দর।
গাড়ি দেখেছি, ছবি আয় না।
এটা একটা ভিডিও নিয়ে নাও, সুন্দর হবে।
আমরা পার্কিং এ ঠিক করবো, বুঝছেন? আপনি এখন কাট করবেন না করবেন?
যাক, সমস্যা নাই, চলতে থাকো। পার্কিং এ গাড়ি রেখে পরে যেতে হবে ওদিকে নাকি?
হ্যাঁ,
পার্কিংও কি সুন্দর, বাংলাদেশের তো বড় বড় শপিং মল এত সুন্দর না, পার্কিং যতটা সুন্দর, অস্থির।
সবকিছু অর্গানাইজ, একেবারে অর্গানাইজ।
দুবাই আসছি ঘুরতে, ঘুরতে আসছি দুবাই। আর হচ্ছে রিসেন্টলি কাচ্চি ডাইন উদ্বোধন আছে দুবাইতে, ঠিক আছে? আপনাদের জন্য কাচ্চি ডাইন দুবাইতে এখন খুব শীঘ্রই দুবাইতে উদ্বোধন হবে। আপনারা যারা দুবাই আছেন এবং আসবেন, শুধু বাংলাদেশে কাচ্চি খাবেন না, দুবাইতেও কাচ্চি খাবেন। দুবাইতে তো ওই যে কি খায়, মান্দি, মান্দি খায়, খেপসা খায়, অনেক কিছু খায়, কিন্তু এবার খাবে কাচ্চি।
মানে আপনার হাবিবিরা চলে গেল তো।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে আসছি তো এখান থেকে ঘুরা ডাইরেক্ট রুমে চলে যাব। সবাই দোয়া করবেন। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম।